সকল মিডিয়ার বন্ধুদের নমস্কার। আজকে জয়নগর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা আগামীকাল যে অভিশপ্ত মরিচঝাঁপি দিবস শহীদ তর্পণ কর্মসূচি আছে, সেই উপলক্ষে এখানে আপনাদের আহ্বান জানিয়েছি। আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন জয়নগর সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ সম্পাদক
তোমাকে কিন্তু দেখা যাচ্ছে না, তুমি আরো ভিতরে ঢুকো।
শ্রী বিকাশ সর্দার। আমাদের এখানে উপস্থিত আছেন বাসন্তী দু নম্বর মণ্ডলের সম্মানীয় মণ্ডল সভাপতি অসীমদা এবং জেলার অন্যতম সদস্য এবং মণ্ডল ইনচার্জ শেখরদা। আগামীকাল মরিচঝাঁপি দিবস, আর এই মরিচঝাঁপি দিবস উপলক্ষে সমগ্র রাজ্যের ন্যায় আজকের এখানেও আপনারা আপনাদের ডেকেছি। আপনারা সকলেই অবহিত আছেন যে তৎকালীন বাম সরকারের আমলে সিপিএম সহ বাম দলগুলোর বড় বড় নেতারা উনিশশো আটাত্তর সালে জানুয়ারি মাসে বাংলার বাইরে উদ্বাস্তু শিবিরগুলো ঘুরে ঘুরে উগ্র ভাষণ দিতেন ভোট ব্যাংক তৈরির জন্য। তারা আশ্বাস দিয়েছিলেন যে সেই সময় যদি বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে, সমস্ত পূর্ববঙ্গীয় উদ্বাস্তুদেরকে নিয়ে পশ্চিমবঙ্গে তাদের স্থান দেওয়া হবে, তাদের পুনর্বাসন দেওয়া হবে। আর সেই আশ্বাসে ভারতবর্ষের প্রতিবেশী দেশের তপশিলি হিন্দু উদ্বাস্তুরা কয়েক হাজার উনিশশো আটাত্তর সালের ফেব্রুয়ারি মাসে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের গোসাবা ব্লকের মরিচঝাঁপি দ্বীপে আসে এবং সেখানে আশ্রয় নেয়। এই সংখ্যাটা ছিল প্রায় তিরিশ হাজারের মতো। তারা সেখানে এসে প্রথমে জঙ্গল পরিষ্কার করে এবং সেখানে তাদের বসতি গড়ে তোলে। সেখানে সেই সময় শুরু হয় স্কুল ও হাসপাতাল।
তৎকালীন সরকারের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এরপরে ঠিক করেন যে এই সমস্ত উদ্বাস্তু হিন্দু তপশিলিগুলোকে, তপশিলি মানুষকে পরবর্তীতে আর ওখানে তারা থাকতে দেবেন না। ফলে ধীরে ধীরে পুলিশ ওই সমস্ত দলিত তপশিলি জাতিভুক্ত মানুষগুলোর উপর অমানসিক অত্যাচার শুরু করে। প্রথমে উনিশশো উনআশি সালের চব্বিশে ফেব্রুয়ারি, চব্বিশে জানুয়ারি পশ্চিমবঙ্গ পুলিশ ওই দ্বীপে খাদ্য, পানীয় জল সহ নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো তার সরবরাহ বন্ধ করে দেয়। এরপর ওইখানকার মানুষ দীর্ঘ সাত দিন জল, খাবার, অন্যান্য যখন অভাব দেখা দেয়, সেই সময় ওইখানকার পাঁচ সাতজন মহিলা তারা পার্শ্ববর্তী কুমিরমারি দ্বীপে পানীয় জল আনতে যায় নদী পেরিয়ে। সন্ধ্যার সময় যখন পানীয় জল আনতে যায়, ওই উনিশশো উনআশি সালের চব্বিশে জানুয়ারি এই পাঁচ সাতজন মহিলাকে পুলিশের দ্বারা তাদেরকে নৌকায় ডুবিয়ে মেরে দেওয়া হয়। নদীতে নৌকা ধাক্কা মেরে নদীতে তাদেরকে ডুবিয়ে মেরে দেওয়া হয়। এরপর ওই উনিশশো উনআশি সালের চব্বিশে জানুয়ারি থেকে ওই জায়গায় লাগাতার তৎকালীন সিপিএম সরকার অবরোধ শুরু করে। নৌকাতে কোনো মানুষকে পানীয় জল, খাদ্য ইত্যাদি নিয়ে যেতে দেখলে তাদেরকে নৌকা ডুবিয়ে দিয়ে এবং তাদেরকে অকারণে ওখানে হত্যা করত। এরপর আসে সেই অভিশপ্ত দিন, যেদিন ছিল একত্রিশে জানুয়ারি উনিশশো উনআশি সাল। সেই সময় পুলিশ এবং তৎকালীন সিপিএম এর হারমাদ বাহিনীর গুন্ডারা চারিদিক থেকে মরিচঝাঁপির এই দ্বীপটি ঘিরে নেয়, যেখানে প্রায় তিরিশ হাজার মানুষের বসবাস ছিল, এবং তারপরে নির্বিচারে গুলি করে এবং বিভিন্নভাবে তাদেরকে ওখানে হত্যা করে, যে হত্যা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় গণহত্যা বলে পরিচিত। এখনো পর্যন্ত আমার হিসাব অনুযায়ী, তৎকালীন হিসাব অনুযায়ী প্রায় বাইশ হাজারের বেশি মানুষ ওখানে সেদিন গণহত্যা হয়েছিল।
এই মরিচঝাঁপিকে কেন্দ্র করে উনিশশো উনআশি সালের ছয়ই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে মরিচঝাঁপি গণহত্যা মামলা হয়, দাখিল হয়, যার civil order number three seventy one by W nineteen seventy nine. কিন্তু তৎকালীন সিপিএম সরকার সুচতুরভাবে চালাকি করে এই মর্মান্তিক বিরল পাপের কাহিনী ইতিহাসে রাখে না এবং ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে। এবং সেই কারণে এই যে গণহত্যা বা পাশবিক অত্যাচার, এর জন্য যারা এই অত্যাচার বা এই খুনের জন্য দায়ী তাদের কারোর আজ পর্যন্ত শাস্তি হয়নি। দু হাজার এগারো সালের আগে বর্তমান রাজ্যের সরকার তৃণমূল ক্ষমতায় আসার আগে ভুরি ভুরি মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা ক্ষমতায় আসলে এই মরিচঝাঁপি গণহত্যার যারা হত্যাকারী, যারা হত্যা করেছে, যারা এই পাশবিক হত্যালীলা চালিয়েছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবেন, দোষীরা শাস্তি পাবেন। কিন্তু ক্ষমতায় আসার পরে এরা নির্দ্বিধায় ভুলে যায়, শুধুমাত্র একটি কমিশন গঠন করে, সিট গঠন হয়, কিন্তু সেটা অন্ধকারে তলিয়ে গেছে এই সরকারের, এই প্রশাসনের অপদার্থতার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের একমাত্র দল, পশ্চিমবঙ্গের একমাত্র দল যারা দীর্ঘদিন ধরে এই যে গণহত্যা হয়েছে, এই যে উদ্বাস্তু তপশিলীদের হত্যা হয়েছে, তাকে স্মরণ করে প্রত্যেক বছর এই মরিচঝাঁপি উদ্বাস্তু দিবস এবং মরিচঝাঁপি দিবস, শহীদ তর্পণ দিবস পালন করে। আগামীকাল ঠিক তেমনভাবে আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের রাজ্য তপশিলি মোর্চা এর উদ্যোগে এবং জয়নগর সাংগঠনিক জেলা বিজেপির ব্যবস্থাপনায় আমাদের কেন্দ্রীয় নেতা সম্মানীয় রাহুল সিনহা, রাজ্য তপশিলি মোর্চার রাজ্য সভাপতি ডাক্তার সুদীপ আদিত্য দাস, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল, শালতোড়ার বিধায়িকা চন্দনা বাউরি সহ অন্যান্য সমস্ত বিধায়কগণ, রাজ্যের অন্যান্য পদাধিকারীগণ এবং জয়নগর সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি শ্রী উৎপল নস্কর সহ সমস্ত জেলা পদাধিকারী সহ হাজার হাজার মানুষ আগামীকাল ওই কুমিরমারি মরিচঝাঁপি দ্বীপে আমরা সবাই মিলে যাব এবং শহীদদের উদ্দেশ্যে তর্পণ করব। এবং আগামী দিনে যাতে এই যে গণহত্যাকারীরা যাতে শাস্তি পায় সেজন্য আমরা আগামীকাল সমস্ত রাজ্যে আওয়াজ তুলব। তপশিলি মোর্চার পক্ষ থেকে জায়গায় জায়গায় বিডিও, এসডিও, ডিএম ডেপুটেশন দেওয়া হবে এবং যাতে করে এই মামলা পুনরায় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ওঠে, জনস্বার্থ মামলা হয়, সেদিকটাও দেখা হবে। এবং আগামী দিনে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আসলে এই যে পৃথিবীর সবথেকে বড় গণহত্যা, এই গণহত্যা যারা দোষী তাদের বিচার অবশ্যই হবে। এই নিয়ে এই কর্মসূচি আগামীকাল
ফোনটা কেটে দাও তো।
অনুষ্ঠিত হবে। আর সেখানে গোসাবা দ্বীপের হাজার হাজার গোসাবাবাসী এবং আমাদের নেতৃত্বরা উপস্থিত থাকবেন। নমস্কার।
হুম, লাইভ কাটো। তোমার লাইভটা চলো।
এইটাকে না তিরিশ তিরিশ দিন আসছে, দেখবেন এখানে তিরিশ দিন আসছে, এই আসছে না, শিডিউল লেট নাইট, এটা কি আছে বলতো?
পোস্ট করবে তো।
না।